তারা সামনাসামনি এসে আমাকে কিছু বলেননি, আড়াল থেকে লড়াইটা হয়েছে। তারা অন্য অনেককে বলেছেন যে ভীষণভাবে তারা এই কাজের বিরোধিতা করেন, কারণ শুধু ব্রাহ্মণ অব্রাহ্মণ নয়, তারা প্রথমেই যে প্রশ্নটা তুলেছিলেন যে নারীর শরীর তো অশুচি, ওরা কোন দুঃসাহস নিয়ে এই ধরনের পুজোর কাজ করছেন, তাতে কি তারা বলেছিলেন তাতে সমাজের চূড়ান্ত অমঙ্গল হচ্ছে, পাপ জমছে সমাজে আমরা মেয়েরা পৌরোহিত্য করলে। প্রথম কথা, আমাদের জাতের ঠিক নেই, আমাদের লিঙ্গ বৈষম্যের মানছি না আমরা লিঙ্গ বৈষম্য, আর তার মধ্যে নারী শরীর তো অশুচি। তো এই তিনটে বিরুদ্ধ স্রোতে উজান ঠেলে ঠেলে তো আমাদের এগোনো। একটাই মূল মন্ত্র জানো, তুমি যদি সততার সাথে বিশ্বাস করো যে তুমি যেটা করছো তার মধ্যে কোনো অন্যায় নেই, এবং প্রাচীন সাহিত্য ঘেঁটে তার জন্য তুমি যদি তোমার ফেভারে সমস্ত তথ্য সংগ্রহ করতে পারো, তাহলে একটা খুব জোর আসে মনের মধ্যে।